রোহিত শর্মা ড্রেসিং রুমে দাঁড়িয়েছিলেন, হাতে ছিল টিম শিট। বাইরে পরিবেশ ছিল শান্ত, কিন্তু ভেতরের আবহাওয়া ছিল একেবারেই আলাদা। প্রথম ওয়ানডে জেতার পরেও রোহিত এমন এক সিদ্ধান্ত নিলেন যা কেউ কল্পনাও করেনি। ড্রেসিং রুমে বসে থাকা সিনিয়র খেলোয়াড়দেরও আগে থেকে কোনো ধারণা ছিল না, এমনকি টিম ম্যানেজমেন্টও অবাক হয়ে যায়। দ্বিতীয় ওয়ানডের জন্য প্লেয়িং 11 প্রকাশ্যে আসতেই সবার মুখে একটাই প্রশ্ন, রোহিত শর্মা কেন এমন করলেন? নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডেতে আবার নেতৃত্বের দায়িত্ব পেতেই রোহিত শর্মা পুরো দলের কাঠামোই বদলে দিলেন। রিপোর্ট অনুযায়ী এই সিদ্ধান্তে না গৌতম গম্ভীরের মতামত নেওয়া হয়েছে, না অধিনায়ক শুভমান গিলের কৌশলকে গুরুত্ব দেওয়া হয়েছে। জয়ের পরেও এত বড় পরিবর্তন সাধারণত দেখা যায় না, কিন্তু রোহিত স্পষ্ট করে দিয়েছেন এই সিদ্ধান্ত আবেগের বশে নয়, বরং কন্ট্রোল এবং লং টার্ম প্ল্যান মাথায় রেখেই নেওয়া হয়েছে। সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেই পাঁচটি মুখ নিয়ে যাদের ফেরা বা অন্তর্ভুক্তি সবাইকে চমকে দিয়েছে। মিডল অর্ডার থেকে শুরু করে বোলিং ইউনিট, সব জায়গাতেই পরিবর্তন স্পষ্ট। এখন প্রশ্ন শুধু প্লেয়িং 11 নিয়ে নয়, প্রশ্ন হল রোহিত শর্মার এই সিদ্ধান্ত কি দ্বিতীয় ওয়ানডেতেও ভারতকে জয় এনে দেবে, নাকি এই ঝুঁকি উল্টো ফল দিতে পারে? এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কেন রোহিত পুরো দল বদলালেন, কোন কোন খেলোয়াড় বাদ পড়লেন, কারা নতুন করে সুযোগ পেলেন এবং এই সিদ্ধান্তের পেছনে সম্পূর্ণ কৌশল কি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। তবে তার আগে যদি আপনিও রোহিত শর্মাকে ভারতের মহান অধিনায়ক মনে করেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জানান রোহিত শর্মা ও বিরাট কোহলির মধ্যে ভারতের জন্য সবচেয়ে বেশি অবদান কার। এবার চলুন সরাসরি দ্বিতীয় ওয়ানডের সম্পূর্ণ প্লেয়িং 11 এবং এই বড় সিদ্ধান্তের আসল গল্পের দিকে। বন্ধুরা, রোহিত শর্মা প্রথম ওয়ানডে জিতিয়েছেন ঠিকই, যদিও শুভমান গিল অধিনায়ক হিসেবে ব্যর্থ হচ্ছিলেন। তবুও এখন দ্বিতীয় ওয়ানডের জন্য আর কোনো ঝুঁকি নেওয়া যাবে না। রোহিত শর্মা স্পষ্ট জানিয়েছেন, এখন শুভমান গিল কেবল বাইরে থেকে অধিনায়ক হিসেবে দেখা যাবেন, কিন্তু দল নির্বাচন করবেন রোহিত নিজেই। আর বন্ধুরা, দ্বিতীয় ম্যাচের জন্য রোহিত শর্মা পুরো প্লেয়িং 11ই বদলে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। আপনাদের মনে আছে ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচটি বরোদা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে খেলা হয়েছিল? সেখানে নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে 300 রান তোলে। জবাবে ভারত বিরাট কোহলির 93 রানের ইনিংসের জোরে 4 উইকেটে ম্যাচ জিতে নেয়।
কিন্তু বন্ধুরা, শেষ কয়েক ওভারের রোমাঞ্চ নিশ্চয় ভুলে যাননি। কেএল রাহুল ও হর্ষিত রানার ব্যাট থেকে আসা 29 রানের ইনিংস না হলে হয়তো ভারত এই ম্যাচ হেরেও যেতে পারত, কারণ বিরাট কোহলির উইকেট পড়ার পর ভারতের মিডল অর্ডার পুরোপুরি ব্যর্থ হয়ে পড়েছিল। এখন রোহিত শর্মার বক্তব্য, প্রথম ওয়ানডেতেই আমরা শুভমান গিলের অধিনায়কত্ব দেখেছি। শুভমান গিলের এখনও অনেক পরিশ্রম করা দরকার, তিনি সঠিকভাবে দল নির্বাচন করতে পারছেন না, সেই কারণেই প্রথম ওয়ানডে এতটা হাড্ডাহাড্ডি হয়ে গিয়েছিল।
ডেভন কনওয়ে ও হেনরি নিকলস যখন 117 রানের জুটি গড়ে ফেলেন, তখন আমাদের বোলারদের আগেই তাদের থামানো উচিত ছিল। এত বড় পার্টনারশিপ হলে বোলাররা স্বাভাবিকভাবেই চাপে পড়ে যায়। রোহিত বলেন, এখন যাই হোক না কেন দলের জাসপ্রীত বুমরাকে আনতেই হবে। তিনি আরও জানান, দ্বিতীয় ওয়ানডের জন্য যে প্লেয়িং ইলেভেন তিনি বেছে নিচ্ছেন, সেটাই মাঠে নামবে। গৌতম গম্ভীর ও শুভমান গিল যতই পুরনো কৌশল নিয়ে পরিকল্পনা করুক না কেন, সেই পুরনো পদ্ধতিতে নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলকে আর হারানো সম্ভব নয়। এখন নতুন খেলোয়াড় দরকার, আর গম্ভীরের টেকনিকও তার কাছে ব্যর্থ বলে মনে হচ্ছে। দ্বিতীয় ওয়ানডের জন্য বোলিং বিভাগে রোহিত শর্মা স্পষ্ট করে বলেছেন, জাসপ্রীত বুমরা যে কোনো মূল্যে খেলবেন। মোহাম্মদ শামিও দলে থাকবেন, সঙ্গে খেলবেন মোহাম্মদ সিরাজ। প্রসিদ্ধ কৃষ্ণা ও হর্ষিত রানার কোনো জায়গা নেই, তাদের দল থেকে বাদ দেওয়া হবে। আর আরেক বোলারের নাম হিসেবে থাকছেন আর্শদীপ সিং। এই চার পেস বোলারের সঙ্গে স্পিন বিভাগে থাকবেন কুলদীপ যাদব। এরপর ব্যাটিং অর্ডারে রোহিত বলেন, 3 নম্বরে বিরাট কোহলি একেবারেই পারফেক্ট খেলোয়াড়, তার না থাকলে দল অনেক দুর্বল হয়ে যাবে। বিরাট কোহলির খেলা দলে খুবই জরুরি। এছাড়া দলে অক্ষর প্যাটেলের ফেরা দরকার, হার্দিক পান্ডিয়াকে দলে যুক্ত করতে হবে। শুভমান গিল রোহিতের সঙ্গে ওপেন করবেন, আর মিডিল অর্ডারে কেএল রাহুলের উপস্থিতিও খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে রোহিত শর্মা দ্বিতীয় ওয়ানডের জন্য একটি শক্তিশালী প্লেয়িং ইলেভেন তৈরি করেছেন। কিন্তু এখন আপনারা কি মনে করেন, এই প্লেয়িং ইলেভেন কি ভারতকে দ্বিতীয় ওয়ানডে জয় এনে দিতে পারবে নাকি নয়? comment করে অবশ্যই জানাবেন।